কি মুভি দেখবেন?
তুফান।
তুফানের টিকিট কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, এখানে বলতেছে 3 দিনের টিকিট নাই।
ও আচ্ছা।
3 দিনের টিকিট নাই, আপনারা কি?
৩। হ্যাঁ, আমিও গতকাল যখন বুকিং দিতে যাচ্ছিলাম দেখলাম যে একসাথে মানে একটা টোটাল গতকাল ৩ টা শো দেখাচ্ছিল ওনাদের ওয়েবসাইটে, কিন্তু একটা সিটও খালি ছিল না। পরে আমি মেসেঞ্জার থেকে আবার মানে ফেসবুকে যে মেসেঞ্জার সিস্টেম ওইখান থেকে অপশন ছিল, সেখান থেকে বুকিং দিয়ে এসেছি। টোটাল ৪ জনের জন্য বুকিং দিয়ে এসেছি আজকে।
ও, তারা অনলাইনে আপনারা টিকিট কাটছেন এই জন্য।
হ্যাঁ, অনলাইনে টিকিট কেটে এসেছি। এখানে অন স্পট এসে পাওয়া পসিবল হচ্ছে না।
এখানে বলতেছে 3 দিনের টিকিট সোল্ড আউট।
হ্যাঁ।
তাই এই যে বলতেছে বাংলা ছবির 3 দিনের টিকিট নাই, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হুম। আমার মনে হয় এটা তো খুবই পজিটিভ সাইন যে আমাদের দেশের মুভি এত বেশি করে সবাই দেখা শুরু করেছে। একটা টাইম ছিল যখন আমরা সবাই সবাই ইংলিশ মুভি কিংবা হচ্ছে হিন্দি মুভি দেখাতে বেশি ইন্টারেস্টেড ছিল। বাট নাওয়াডেজ ওনারা মানে আমাদের দেশীয় লোকজন দেশীয় মুভি দেখাতে বেশি ইন্টারেস্টেড। সো আমার মনে হয় এটা খুবই পজিটিভ সাইড আমাদের ফিউচার মুভিজ ইন্ডাস্ট্রির জন্য।
আচ্ছা, অনেকে বলে বাংলাদেশের অনেক মুভির রেকর্ড ভেঙে দেবে এই মুভি, আপনার কি মনে হয়?
আমার তো গানটা দেখেই মনে হচ্ছিল যে আসলে মুভির পেছনে যত মুভি করেছেন উনি সবগুলোর রেকর্ড উনি ভেঙে দেবে। কারণ হচ্ছে গানটা দেখেই আমি অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হয়ে এখানে মুভিটা দেখতে এসেছি। টিকিটটা অ্যাকচুয়ালি কাটা ওই গানটার জন্যই। গানটা দেখেই যদি এত ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি মুভি ট্রেইলারও দেখলাম আমরা, ভালোই হবে।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশে।
আগে সত্যি কথা বলতে আগে শাকিব খান ছিল না। রিসেন্টলি লাস্ট টাইম প্রিয়তমা দেখেছিলাম, ওইটা দেখার পর থেকে কেন যেন ওনাকে ভালো লাগছে নাওয়াডেজ। মানে সে নিজেকে নিজে খুব ভালো ইমপ্রুভ করেছে আগের তুলনায়, যেটা অ্যাপ্রিশিয়েট করবার মতো obviously।
Thank you.
Thank you.
কেমন ছিল মুভি
ভালো ছিল। আগের থেকে অনেক বেটার ছিল।
আগের থেকে? মানে
আর কি আগের শাকিব খানের যত মুভি ছিল।
আচ্ছা, আগে আর শাকিব খানের কোন কোন মুভি দেখা হয়েছে আপনার?
রাজকুমার, প্রিয়তমা।
প্রিয়তমা, এগুলো দেখছেন, ওগুলোর চাইতে অনেক বেটার এটা।
হ্যাঁ। হ্যাঁ, অনেক বেটার।
আচ্ছা, শাকিব খানের এখানে তো ডাবল রোল, তাই না?
হ্যাঁ।
আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
আমার ফার্স্ট রোলটা কেন জানি ভালো লাগছে। অনেক ইনোসেন্ট টাইপ।
ফার্স্ট রোল কোনটা, এটার নাম কি?
শান্ত।
শান্ত, যেটা, ওইটা ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, এই মুভি কি আমরা যে হলিউড বলিউডের মুভি দেখি, এখন এই ধরনের মুভি যদি আমাদের দেশে হয় তো আমরা কি কম্পেয়ার করতে পারবো আপনার এই যে তামিল মুভিগুলোর সাথে?
হ্যাঁ, ওগুলো হচ্ছে অনেক বেটার হইছে এটা কি ওইগুলো হচ্ছে বাংলাদেশে এরকম মুভি ফার্স্ট টাইম।
মানে ওগুলোর সাথে অনেক বেটার হয়েছে আপনার কাছে মনে হয়েছে যে
হ্যাঁ। হ্যাঁ, আরকি বাংলাদেশ হিসেবে অনেক আপডেট হইছে।
বাংলাদেশ হিসাবে অনেক ভালো হয়েছে। তো এই ধরনের মুভি যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক ঘুরে দাঁড়াবে।
হ্যাঁ, অনেক ডেভেলপড হবে।
আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, এই যে গানা, কোন গানটা বেশি ভালো লাগছে আপনার কাছে? গান আছে না কয়েকটা, কোন গানটা?
হ্যাঁ, আমার গানগুলোর টাইটেল গুলো মনে নাই, কিন্তু ফার্স্ট যে গানটা ছিল ওইটা ভালো লাগছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরা, এই গানটা একটু দুই লাইন গাইতে গাওয়া যায়?
হ্যাঁ। আমি পারি না।
পারেন না? এই যে এইটুকু গাইলেই তো হয়, এই যে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরা, পারেন না?
না, পারি না।
আচ্ছা ঠিক আছে, thank you.